আসসালামু আলাইকুম। পার্বত্য চট্টগ্রাম, বান্দরবন সহ আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো আজকে এই নিয়োগ বিজ্ঞপ্তির আলোচনা করব। তো আপনাদের যাদের বয়স 18 থেকে 32 বছর এবং অষ্টম পাস থেকে এইচএসসি পাস করেছেন, তারা সবাই এখানে আবেদন করতে পারবেন। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি, কারণ আজ আমি বলবো কোন দপ্তরে নতুন নিয়োগ চলছে, কোথায় আবেদন করতে পারবেন আর আবেদনের শেষ তারিখ কবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ একেবারে পেয়ে যাবেন সকল তথ্য এক জায়গায় সহজভাবে। চলুন তাহলে শুরু করি আজকে সরকারি চাকরির আপডেট নিয়ে। এখানে পদের নাম, গ্রেড, পদ সংখ্যা এবং বয়সসীমা সহ শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার কতটুকু প্রয়োজন রয়েছে সেটি দিয়েছে। এখানে কম্পিউটার অপারেটরে একজন নিয়োগ করবে, বেতন গ্রেড 13, বয়সসীমা 18 থেকে 32 বছর। শিক্ষাগত যোগ্যতা এসএসসি ও এইচএসসি সমমান পরীক্ষায় উভয় ক্ষেত্রে দ্বিতীয় বিভাগে পাস সহ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটারে MS Word, Excel, PowerPoint এবং MS Excel course certificate এবং কম্পিউটারের টাইপের গতি ইংরেজি ও বাংলা যথাক্রমে 35 ও 30। গ্রন্থাগার সহকারীতে একজন নিয়োগ করবে, বেতন গ্রেড 16, 18 থেকে 32 বছর। এইচএসসি সমান পরীক্ষায় পাস, তবে লাইব্রেরি সার্টিফিকেট কোর্স সম্পাদনকারীর অগ্রাধিকার দেওয়া হবে। কার্য সহকারীতে দুজন নিয়োগ করবে, বেতন গ্রেড 16, 18 থেকে 32 বছর। এইচএসসি পাস এবং নিম্ন কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন করতে হবে। ড্রাইভারে একজন নিয়োগ করবে, বেতন গ্রেড 16, 18 থেকে 32 বছর। অষ্টম শ্রেণী পাস এবং ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্স সহ 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তাছাড়া চেইনম্যানে একজন নিয়োগ করবে, বেতন গ্রেড 20, 18 থেকে 32 বছর, অষ্টম শ্রেণী। শুধু অষ্টম শ্রেণী পাশ করলে এখানে আবেদন করা যাবে, এক্ষেত্রে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। অফিস সহকারে তিনজন নিয়োগ করবে, বেতন গ্রেড 20, 18 থেকে 32 বছর এবং অষ্টম শ্রেণী পাস। চৌকিদারে একজন নিয়োগ করবে, বেতন গ্রেড 20, 18 থেকে 32 বছর এবং অষ্টম শ্রেণী পাস। এবং সর্বশেষ মালি, এই পদে একজন নিয়োগ করবে, বেতন গ্রেড 20, 18 থেকে 32 বছর এবং অষ্টম শ্রেণী পাস।
তো একটি কথা সবার জন্য যে যাদের বাসায় টেলিটক সিম রয়েছে তারা বাসায় বসে অনলাইনে আবেদন করতে পারবে। এখানে বলেছে আবেদন সাবমিট করার 72 ঘন্টার মধ্যে অনলাইনে আবেদনকারী 1 থেকে 4 নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং সার্ভিস চার্জ সহ 12 টাকা সহ মোট 112 টাকা এবং 5 থেকে 8 নং ক্রমিক পদের জন্য পরীক্ষা ফি বাবদ 50 টাকা, সার্ভিস চার্জ সহ 6 টাকা, মোট 56 টাকা এবং অগ্রাধিকার নাগরিকের জন্য এত টাকা বলেছে। তো এত টাকা আবেদন ফি চার্জ এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে অবশ্যই। তো এখানে দিয়েছে যে এটি সরকারি চাকরি। আবেদনের শুরু 16 নভেম্বর 2025 ঠিক সকাল 10টা থেকে 1 ডিসেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত এই চাকরির আবেদন চলবে। যাদের আবেদন করার ইচ্ছে আমি কমেন্টে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখানে গিয়ে তোমাদের গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আবেদনটি সম্পূর্ণ করতে পারো।